প্রথমে ভিডিওটা দেখো।
Given the situation in India and Pakistan that's unfolding right now, you know, I was born in India, I was raised in India, I lived there for a few years, and I fully support Pakistan, right? And Azad Kashmir. There's no question about it whatsoever. As Muslims, as believers, we are one body, right? We look out for our brothers and sisters wherever they may be.
তো তোমার ভিতরে কি আইডিয়া জেনারেট হলো আজকে? দেখো, বেসিক্যালি এদের মধ্যে দেখবে অনেকেই বলবে দেশ কারোর বাপার নাকি, দেশ আমার বাবার, আমার বাবা এখানে বড় হয়েছে, আমার দাদু এখানে বড় হয়েছে, আমরা ভারতবাসী, এরা অনেক কিছু গর্ব করে বলে। তো আমি একটা কথাই বলবো, এ দেশ আব্দুল কালামেরও দেশ, এ বিবেকানন্দেরও দেশ, এ দেশ আমারও দেশ, এ দেশ তোমারও দেশ। বাট একটাই কথা, তারপরও তোমরা এই ধরনের গদ্দারি কথাবার্তা কি করে বলতে পারো, যেখানে তুমি এই দেশে বড় হয়েছো, এই দেশের খেয়েছো, এই দেশ থেকে সমস্ত কালচার লিড করেছো, সবকিছু, তারপরও তোমরা এই দেশের এগেনস্টে কি করে কথা বলতে পারো? তো আমার মনে হলো যে এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। নিচের কমেন্টে অবশ্যই জানাবে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ধন্যবাদ।